হ্যালো, আজকে আমরা নিয়ে এসেছি ডে 11।
11। ওকে, 11-এ কি লিখেছিস?
দুটো ছড়া পড়েছি
দেখি দেখি। আচ্ছা, আর কি লিখেছিস?
আর সুন্দর ছবি এঁকেছি।
ছবি এঁকেছিস? আচ্ছা, আর?
আর গেজি মানে এক দৃষ্টিতে তাকানো,
আচ্ছা, গেজ মানে এক দৃষ্টিতে তাকানো, হোপ,
আর হোপ মানে আশা করা।
বাহ, এই দুটো পড়েছিস।
হুম,
আর এর নিচে কি হয়েছে? ডিজাইন হয়েছে? আজকে আমাদের 30 ডেজ চ্যালেঞ্জের ডে 11-এ শ্রাবণী এগুলো করেছে। ছড়া পড়েছিস দুটো?
হ্যাঁ,
কি ছড়া শোনাবি নাকি? একটা ছড়া শোনা, একটা ছড়া শোনা।
একটা
দুটো পড়েছিস, একটা শোনা।
তিনটে শালিককে বলি।
আচ্ছা,
সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে, ছুটির দিনে কেমন ঝুড়ে পুজোর সানাই বাজাই দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, শীতের বেলায় দুই প্রহরে দূরে গাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি, চেয়ে চেয়ে চুপ করে রয় তেপান্তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি, থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তখনই যে যেতাম তারে লাগাম দিয়ে কষে, যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গ মিলে পছ দিয়ে নিতাম আমি গাছের তলায় বসে।
বাহ, ও এইটা পড়েছিলিস আজকে?
হ্যাঁ,
এই নে।
তুমি কি করেছ?
আমিও পড়েছি। তুই যেইটা বললি, যেই ছড়াটা, ওটা কার লেখা জানিস?
জানি, রবীন্দ্রনাথ ঠাকুর।
কার লেখা? হ্যাঁ, এটা সহজ পাঠের একটা ছড়া বললি। সহজ পাঠের সব কিছুই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আচ্ছা, আমিও আজকে রবীন্দ্রনাথ ঠাকুরেরই একটা বাণী লিখেছি, শুনবি? আচ্ছা, এই দেখ, ডে 11 লিখে দিয়েছি, এটা শোনাই, শোন। বলছে ভালোবাসা হলো একটি শক্তি যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া কঠিন।
এর মানে কি?
এর মানে ধর, বলছে, প্রথমে বলছে ভালোবাসা হলো একটি শক্তি। তো তোকে যদি আমি বলি যে তোকে যদি আমি ভালোবেসে বলি এইটা করে দে, ওটা করে দে, হ্যাঁ, এটা একটা শক্তি। আর মানে পৃথিবী পরিবর্তন, তুই ভালোবেসে কোনো কিছু করতে চাইলে যদি করিস, তুই কত কি করে দিতে পারতিস, তাই না? মানে পরিবর্তন করে দিতে পারিস। আর একটা বলেছে সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া কঠিন। মানে কেউ অনেক কিছু পেলো, অনেক গিফট টিফট পেলো, সুখী হয়ে যাবি না? ভীষণ খুশি হয়ে সুখী হয়ে যাবি। কিন্তু সহজ হওয়া তো কঠিন। অনেক কিছু পেয়ে অনেকে কী করবে, দেবো না কাউকে, এই ধরবি না, নিবি না, হ্যাঁ, কিন্তু সবাইকে যে দেবে, ধরতে দেবে, ভালো সহজ হতে পারবে, এটা কঠিন, ওটাই বলেছে। কি সুন্দর না? আর আমি হচ্ছে একটা ওয়ার্ড লিখেছি, সেটা হচ্ছে ক্যাডল। ক্যাডল মানে হচ্ছে ধুলো, যেগুলো তারা মেখে মেখে ঘুরে বেড়াস।
খোলি নাকি যে আমরা মাখবো?
না না না, রাস্তায় গেলে তো ধুলো মাখিস, খেলা করিস, ওইটা ক্যাডল লিখেছি, ঠিক আছে? ওকে, এই নে আমারটা। তুই আজকে কী দিয়ে রেখেছিস? পেন্সিল দিয়ে?
হ্যাঁ।
নিচে আবার ডিজাইন হয়েছে। এ আমাকে এটা পেজটা দিয়েছিলিস না?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ধর, এই দুটোকে ধর। ওকে,
কতগুলো হয়ে গেল।
নেক্সট ডে হবে ডে 12।
ডে 12।
ওকে, টাটা।
টাটা।